মা আসছেন মর্তালোকে, আর কয়েকদিনের অপেক্ষা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। তার আগমনের শুভ সূচনায় খুঁটি পুজো দিয়ে শুরু হলো মন্ত্র উচ্চারণের মাধ্যমে উত্তর ব্যারাকপুর পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের সুরেন্দ্রনাথ পল্লীতে। সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব এবারে ৭৫ বছরে পদার্পণ করলো। আর এই খুঁটি পুজো নিয়ে এলাকার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার কোনো কমতি ছিল না। আজ খুঁটি পুজোতে এলাকার সাধারণ মানুষ সকাল থেকেই উপস্থিত ছিল। মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবারের পুজোর থিম ঘরের মেয়ে বিশ্বজননী। পাশাপাশি দুর্গোৎসবের ৭৫ বছর উপলক্ষে আজ ৭৫টি চারা গাছ রোপণ করা হয় সুরেন্দ্রনাথ পল্লীতে।
আমাদের বিশ্বজননী, হ্যাঁ, বিশ্বজননী এবারে থিম। আর এবারে ৭৫ বছর, এবং যেটা হয় এবারে, এর আগে যেটা ছিল আমরা প্রত্যেকবারই ঠাকুর কেন্দ্রিক পুজো করি আর কি। এবারে আমরা ওভারঅল একটা থিম নিয়ে পুজো করছি। আশা করি মানুষের ভালো লাগবে। এবং প্রতিমা শিল্পী তাকে এবারে আমরা যাকে দিয়েছি সে খুবই প্রথিতযশা।
সেই গাছগুলো সাজিয়ে তুলেছে, আমাদের মানুষকে বাঁচিয়ে রেখেছে। সেই সবুজায়নের কথা ভেবে আমরা সুরেন্দ্রনাথ পল্লীবাসী, আমরা যারা পুজো কমিটির সঙ্গে জড়িত সবাই ৭৫ বছর বয়সে ৭৫খানা গাছ লাগিয়ে আমরা বিশ্বের উষ্ণায়নের কথা ভেবে, সবুজায়নের কথা মাথায় রেখে আমরা গাছগুলো লাগাবো। এগুলো আগামী দিনে আমাদের পরিবেশকে সুন্দর রাখবে এবং আমাদের সবাইকে সাহায্য করবে ভালো করে বেঁচে থাকার জন্য। এছাড়া আমাদের আরও অনেক কর্মসূচি আছে। আমাদের একের পর এক, এই ৭৫ বছর তো ছোটো তো নয়, আমাদের মহালয়াতে আমার ঠাকুর আসবে, তারপরে প্রতিটা দিন আমাদের উদ্বোধনের পরে প্রত্যেক দিন অনেক বড় বড় মানে আর্টিস্টরাও আসবে, ভালো ফাংশন অবশ্যই হবে। এবং আমরা এখানে বস্ত্রদান তো আমাদের অবশ্যই থাকবে, গরিবদের আমরা বস্ত্রদান করবো ৭৫ বছর বয়সে, চেষ্টা করবো সেখানেও আমরা ৭৫টা বস্ত্রদান করবার। আমরা সব কিছু তো ৭৫টাকে রিসেম্বল করার জন্য ৭৫ বছর বয়সে সমস্ত কিছু ৭৫ দিয়ে শুরু করব। ৭৫টা বাজি ফাটবে, ৭৫খানা থিম আমাদের বাংলার মেয়ে বিশ্বজননী। বাংলার দুর্গাপুজো সারা বিশ্ব বন্দিত হয়েছে, ইউনেস্কোতে আমরা প্রাইজ পেয়েছি। সেই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমাদের যখন ৭৫ বছর বয়সের সুবর্ণ জয়ন্তী, আমাদের প্লাটিনাম জুবলি বর্ষ আমরা পালন করতে চলেছি, তখন আমরা এই কথাটাই ভেবে রেখেছি। আমাদের থিমেও সেটাই আছে যে বাংলার মেয়ে বিশ্বজননী।
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।